ছোট্ট একটা গুণার কথা আপনাদের অল্প বলবো যেটা আমরা সবাই করি সেটা হলো মুসলমান যখন মুসলমানকে খারাপ জানে তখন এই মুসলমান ওই মুসলমানের গিবত করে গিবত শোনেন গিবত মানে কি গিবত কি সত্য কথা না মিথ্যা কথা মিথ্যা কথা আসলে ঠিক না গিবত শতভাগ সত্য কথা একশো পার্সেন্ট সত্য না হলে ওটা গিবোধ হবে না গিবত হওয়ার জন্য প্রথম শর্ত হলো ওটা একশো পার্সেন্ট সত্য হতে হবে মিথ্যা হলে সেটাকে বলা হয় অপবাদ বদনাম মিথ্যা বদনাম আর গীবত হওয়ার জন্য শর্ত কি প্রথম শর্ত কি শতভাগ সত্য হতে হবে আল্লাহ রসুল সালাম বলছেন আর তা দুরু না মাল তোমরা কি জানো গিবত কি সাহাবাহাম বললেন আল্লাহ রসুল আলাম আল্লাহ এবং তার রসুল ভালো জানেন তখন রসুল্লাহ সাল্লাম বললেন রিক্রোকা আখা বিমা এক তোমার ভাইয়ের গাইবাতে অনুপস্থিতিতে তোমার ভাই সম্পর্কে এমন কথা বলবে ওই কথাটা সে যদি জানে তার কষ্ট লাগবে সে চাই না যে আমার অনুপস্থিতিতে আমার পিছনে কেউ আমার এই কথাটা বলুক তাহলে একটা জিনিস গিবত হওয়ার জন্য কয়েকটা শর্ত তার একটা হলো তার অনুপস্থিতিতে বলা আর একটা হলো যেটা সে অপছন্দ করে সেটা বলা সাহাবিরা প্রশ্ন করলেন আল্লাহ আর আইতা আল্লাহ আমি যেটা বলছি সে সত্য হয় আমার ভাইয়ের অনুপস্থিতিতে তার পিছনে আমি এমন একটা কথা বলছি যেটা সত্যই তার ভিতরে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি উত্তরে বললেন ইন কানা ফি আখীকা মা তাকুলু ফাকাদ ইগতাবতাহা ওয়া ইল্লাম ইয়াকুন ফীহি মা তাকুলু ফাকাদ বাহাত্তা যদি তুমি যে কথা বলছো এটা সত্য সত্যই ওই ব্যক্তির ভিতরে থাকে তোমার কথা যদি শতভাগ সত্য হয় তাহলে ওটা গিবোত হবে তাহলে গিবোত হওয়ার জন্য তিনটে শর্ত একটা হলো আপনি পিছনে বলবেন অনুপস্থিতিতে আর হলো যেটা বললে সে কষ্ট পায় আর একটা হলো সত্য হতে হবে যদি মিথ্যা হয় আল্লাহ রসুল সাল্লাম বলছেন ফিয়ে মাতা কুলু ফা যদি তুমি যে কথাটা বললে ওই কথাটা তার ভিতরে না থাকে মিথ্যা হয় তাহলে এটা অন্য একটা গুণা সেটার নাম হলো অপবাদ অপবাদের শাস্তি কি অপবাদ হলো মহাকবিরা গুণা মদ খাওয়া সুয়র খাওয়া এগুলো যেমন কবিরা গুণা গিবদ অপবাদ এইরকম কবিরা গুণা তবে একটু বেশি আপনি নগদ টাকা দিয়ে নিজের হালাল টাকা দিয়ে দুই কেজি মদ কিনে খেয়েছেন এটা গুণা হবে তবে এখানে কোনো বান্দার হক নষ্ট হয়নি আপনি যখনই তবা করবেন অর্থাৎ আল্লাহ মাফ করে দেব আর করব না তখনই আল্লাহ করে কিন্তু আপনি গিবত করেছেন অপবাদ করেছেন অথবা যে ভাবে অন্য মানুষের হক নষ্ট করেছেন আল্লাহর কাছে তবা করেছেন আল্লাহ আমি অন্যায় কে মাফ কর আর করব না এটাতে ষোলো আনা মাফ হবে না ওই যার ক্ষতি করেছেন তার কাছে মা আপনি হলে আর এজন্যই আল্লাহ রসুল সরাসলাম বলছেন মানকা লাফি মুকমিন মালাই শাফিহি আস্কে নাহুল্লাহু রাদ কাতাল খাবালি হাততায়ে আতিয়া বেমাক রাজিম মিনু যদি কোনো মানুষ অন্য কোনো মোমেন ভাইয়ের ব্যাপারে এমন কথা বলে যেটা সত্য না এরকম কথা কিন্তু আমরা সারা দিনই বলি অমুক লোকটা এই দোষ আছে আমরা যারা দিনদার দিনই দল করি তারা কি বলি অমক ইহুদিদের দালাল অমক খ্রিস্টানদের দালাল অমুক মানে অমোকের দালাল অমক অমোকের টাকা খেয়েছে অমোক এই নিয়ে এই করেছে এগুলো বলি না বলি না ভাই বলি আপনাকে যদি বলা হয় যে ঠিক আছে তুমি আল্লাহর কসম করে বলো যে অমো দালাল যদি না হয় আমার কথা মিথ্যা হয় তাহলে আমার ছেলে পেলে বউ তিন বলতে পারবেন তাহলে আপনিও নিশ্চিত না ঠিক না আপনি আন্দাজে বলেন না আন্দাজে বললেন কে আমাদের দিন আল্লাহ আপনাকে একটা চান্স দেবে কি বলবে যে মান্দা তুমি দুনিয়াতে আমার অমোক বান্দার ব্যাপারে এই কথাটা বলেছিলে বলেছিলে সেহুদিদের দালাল খ্রিস্টানদের দালাল সে গোপনে আমাকে টাকা খায় সে অমোক কাজ করে সে এই নিয়েতে এটা করে এই যে কথাটা বলেছিলে এটা ডকুমেন্ট আমাকে দাও দলিল দিবা আজকানা হুল্লাহরা ডেকাতাল খাবালি হাত দায়ে আতি মাখরাজি মিনু যতক্ষণ তুমি দলিল না দিতে পারবে ততক্ষণ আল্লাহ তালা ওই বান্দাকে ওই যে ব্যক্তি অপবাদ করেছিল মোমেনের নামে মিথ্যাচার করেছিল আন্দাজে অপবাদ দিয়েছিল ভিত্তিহীন অপবাদ দিয়েছিল ওই লোকটাকে জাহান নামে জাহান রক্ত পুজ পেশা পায়খানা যেখানে থাকে ওর ভিতরে তার অবস্থান দিয়ে বলবেন তুমি যতদিন ডকুমেন্ট না দিতে পারো এখানে থাকো নজ্লা বলেন না এইরকম গোনা আমরা করি না করি না কোনো লাভ আছে ভাই দুই টাকা লাভ আছে বলেন তো দুই টাকাও লাভ ভাই একটা ভেজাল দিয়ে ওজনে কম দিয়ে দশ টাকা লাভ করেছেন দজকে দশ দিন পড়লেও তো মনের শান্ত হবে বাড়িতে বিরিয়ানি খাইছিলাম এই মিথ্যা অপবাদ কি পাচ্ছি আমরা এক দল আরেক দলের বিরুদ্ধে এক মোমেন আরেক মোমেনের বিরুদ্ধে ভাইরা আল্লাহ রস্তে বলি যে কথা আপনি ডকুমেন্ট প্রমাণ করতে পারবেন না সেই কথা বলবেন না আপনি আমার কথার সমালোচনা করেন যে আবদুল্লাহ জাহাঙ্গীর এই কথা বলেছে এটা ঠিক না কোনো সমস্যা নেই আপনি জানেন ডকুমেন্ট আছে আমি বলেছি কিন্তু আপনি এটা বলেন না যে আবদুল্লাহ জাহাঙ্গীরের মনে এইটা ছিল বলে এইটা বলেছে আপনি কার মন দেখেছেন আল্লাহকে আমতেন জিজ্ঞেস করতো অথবা বলেন না আবদুল্লাহ জাহাঙ্গীর অমকের কাছে টাকা নেওয়ার কারণে এটা বলেছে ডকুমেন্ট আছে আপনার কাছে আছে বলবেন না কোন না আমি বলে না দুনিয়ার কারোর ব্যাপারে আপনি বিষয় হচ্ছে কি ভাইরা একদিন আমাদের একা আল্লাহর সামনে দাঁড়াতে হবে ঠিক না এই দুনিয়ার মারামারি মাতবরি সব শেষ হয়ে যাবে যেখানে আল্লাহ ইনসাফ করবেন আল্লাহ এক বান্দার ক্ষতি করে আরেক বান্দাকে জান্নাত দেবে না আপনি আল্লাহর কাছে কোটি গুণা করেছেন মাপ পাবেন কিন্তু আল্লাহর আরেক বান্দার ক্ষতি করেছেন এটা আল্লাহ ওই বান্দার পারমিশন ছাড়া মাফ করবেন না তার কাছে মাফ নিতে হবে আপনাকে কাজেই ভাইরা এই যে আমরা এক দল গ্রুপ আর এক গ্রুপের এক দল আর এক দলের এক রাজনৈতিক দল আর এক ধর্মীয় দল আর এক ধর্মীয় দলের এক ব্যক্তি আর এক ব্যক্তির নামে অগণিত কথা বলছি এর নাইনটি ফাইভ পারসেন্ট মিথ্যা ডকুমেন্ট ছাড়া মিথ্যা প্রমাণ আপনাকে যদি বলা হয় যে কসম করে বলেন যে এইটা যদি মিথ্যা হয় আমার বউ তালাক বলবেন না আপনি এইটা যদি মিথ্যা হয় কালকের ভিতরে আমার ছেলে মরে যাক আপনি বলবেন না বলতে পারবেন আর এইভাবে যেটা পারবেন না আপনি নিশ্চিত না আপনি আন্দাজে বলেছেন আর আন্দাজে কথা বলাটাই হারাম আল্লাহ কোরআনে নিজে এটা বলে দিয়েছেন ইয়া আই ইউ আল্লা দিন আ মনুজিতানি হে মানুষেরা তোমরা অধিকাংশ সন্দেহ বাতিল করো বর্জন করো না বা দম এস্নু ধারণা সন্দেহ এটা পাপ আল্লাহ রসুল ইয়াকুল হাদিস সন্দেহ ধারণা মনের আন্দাজে কিছু বলো না এটা সবচেয়ে মিথ্যা কথা দ্বিতীয় আমরা এক মুমেন আর এক বিরুদ্ধে যেটা বলি এটার ফাইভ সত্য কথা আর সত্য হলে সেটাকে কি বলা হল গিবত গিবত হওয়ার জন্য সাল্লাম তিনটে শর্ত দিলেন মনে আছে তো কোটা শর্ত এক নম্বর সত্য হতে হবে দুই নম্বর তার পিছনে হইতে হবে তিন নম্বর যে কথা বললে সে কষ্ট পায় এরকম কথা হইতে হবে আমরা অনেক সময় মনে করি ওর আমরা সামনেও বলতে পারি বলেন না বলেন না বলেন না সামনে যেটা বলতে পারেন সেইটা পিছনে বলাই হলো মহাকবি রাগনা গিবত আল্লাহ কোরআনে এই আয়াতে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরা মিনা যন্ন ইন বাদা যন্ন ওলা তেসু ওলা একটা বাদুকুম বাহাদা তোমরা একে অপরের দোষ খুঁজে বেড়ায়ও না আর দোষ খুঁজা ছাড়াও যদি কোনো গোপন দোষ জানো কেউ কারোর পিছনে গিবোধ করো না আই ভেটব্য আহা দুকুম আইয়া কুল আলাহ মাখি হি তুমু তোমরা কি চাও তোমার মরা ভাইয়ের গোশতরা খাও চান ভাই মরা গেছে একদের দেড় মন মোখ আছে কবরে দিলে তো পোকাই খাবে লস হবে কাজে ফ্রিজে রেখে দি কেটে কেটে রান্না করে খাবো এরকম চিন্তা মনে আসে নাকি যদি মনে কেউ বলে তাহলে কি ঘিনা আসে না লোভ আসে ঠিক গিবতের পরে এরকম ঘিন্না আসলে তখন বুঝবেন যে আপনি মোমেন হয়েছেন অলি হয়েছেন যার জবান আল্লাহর হুকুমে চলে দু একটা হাদিস বলি ভাইয়েরা আল্লাহ রসুলসলাম গিবতকে কত ভয়ঙ্কর ভাবে নিন্দা করেছেন হজরত রসুল্লাহ সাল্লাম বসে আছেন রসুল্লাহ সাল আলী সাল্লামের পাশে তার স্ত্রী আয়েশা রদি আল্লাহ তাল আনহা বসে আছেন আয়েশা রদি আল্লাহ আনহা বসে কথা বলছেন সফিয়া নামে রসুল্লাহ সাল্লাম বিবি আসছেন তিনি বসে কিছু কথা বলে চলে গিয়েছে সতীনের পারে সতীনের একটু রাগ থাকতেই পারে কেউ চায় না যে আমার স্বামী আমার চেয়ে অন্য কে কেউ ভালোবাসু ন্যাচারাল ত্যাচারাল স্বাভাবিক ভাবে আয়েশা বলছেন তা দিয়ে আল্লাহ আনা রসুল আল্লাহ হাসবুকা মিনসা কাদা কাদা ইয়ারসল আল্লাহ আপনার বিবি সফিয়া কত আর ভালো তার তো এই এই দোষ আছে সত্য দোষের কথা বললেন আয়েশা তাআলা আনহার এই কথা শুনে দাসোল্লাহ সালসলাম বললেন ইয়া আয়েশা লাখাদ খুলতি ক্যালিমেতন লাও মুজিজাদ বিমা ইল বাহারি লামাজেজেথু আয়েশা তুমি এই যে একটা সত্য কথা বললে সফিয়ার একটা সত্য দোষের কথা তুমি তার পিছনে বললে এই কথাটার ভিতরে এত গোনা এত পাপ এত নোংরা এত দুর্গন্ধ আছে যে এই কথাটাকে যদি সমুদ্রের পানিতে ফেলে দেওয়া হয় পুরো পানি নাপাক হয়ে যাবে তো ভাইরা বলেন তো এইরকম কথাকে আমরা দিনের ভিতরে দু একটা বলি না বলি না দুটো দুটো তিনটে তো হবে হ্যাঁ দুজন মহিলা পাঁচজন মহিলা এক জায়গা হলে অমক মহিলা না এইরকম দুল পরে আরে আর কোনোদায় দেখিনি অমুকের বাড়িতে গেছিলাম এই নাস্তাতেছে কোনোদিন যেন খাইনি এই শাড়ি পরেছে এগুলো আছে না নেই ভাই লাভ হচ্ছে না লস হচ্ছে ভাইরা সবচেয়ে কঠিন জিনিস বোঝেন এই যে আমরা এই কথাগুলো বলছি এটার সবচেয়ে কঠিন বিষয়টা কি যে কেয়ামতের কঠিন দিনে আমরা আল্লাহর কাছে বেশি নিয়ে যেতে পারবো না কিছু নামাজ পড়ছি কিছু রাজা রাখছি কিছু জিকির করছি কিছু কোরআন তেলাওয়াত করছি এগুলো নিয়ে যাবো কিন্তু সেই দিনে আমি যার গীবোধ করেছি আমি যার গিবোধ করেছি যে মহিলাকে আমি পছন্দ করতাম না যা শাড়ি পরার সমালোচনা করেছি সুল আসনের সমালোচনা করেছি তার বাচ্চা কাচ্চা লালন পালনের সমালোচনা করেছি অথবা আন্দাজে মিথ্যা বলেছি ওর সাথে নাকি ওর লাইন আছে রে ওর নাকি এই করে রে এইগুলো বলছি কেয়ামতের দিন আমার নামাজ আমার রোজা আমার হজ আমার জিকির আমার তেলাওয়াত আমার তাহাজত আমার নফল রোজা আমার সবে বরাদ আমার সবে কদর সব সবগুলো ওই মেয়েটা কেড়ে নিয়ে চলে যাবে আমাকে দুজকে যেতে হবে من كان عنده مظلمة لاخيه من عرضه او ماله فليتحلل منه اليوم قبل ان لا يكون دينار ولا درهم فان كان له حسنات اخذ منه بقدر مظلمته فان لم يكن له حسنات اخذ من سيئات اصحابه فطرع عليه فالقي في النار او كما قال رسول الله صلى الله عليه وسلم بنيت যদি কেউ কারোর বিপদ করে থাকো সম্মান নষ্ট করে থাকো টাকা পয়সার কোনো পাওনা দাওনা থাকে মাফ মাপছে নাও আল্লাহ রসুল সালাম বলছেন কেয়ামতের দিন টাকা পয়সা থাকবে না সেদিন যদি তোমার নেকি থাকে স্বভাব থাকে হস করেছো ওমরা করেছো সব নেকি আছে তোমার কিন্তু তুমি কারোর গিবদ করেছো কারোর ক্ষতি করেছো কারো টাকা পয়সা মেরে দিয়েছো তোমার সব থেকে তারা কেটে কেটে তোমার জুলুম পরিমাণে তারা নিয়ে যাবে আল্লাহ বে করবেন না যার একবার তুমি গিবোধ করেছো তার হয়তো তোমার একটা নামাজের সব দেওয়া হবে যার দশটা গিবোধ করেছো দশটা নামাজ সব দেওয়া হবে এইভাবে পরিমাণ মতো প্রত্যেকেই তোমার কাছ থেকে সবগুলো কেড়ে নিয়ে যাবে সব যদি না থাকে সব শেষ হয়ে যায় ওদের পরিমাণ মতো গুণা তোমার উপরে দেওয়া হবে তুমি এত এবাদত করো শেষ পর্যন্ত জাহান নামে যাবে আর তোমার এবাদতের সব নিয়ে ওরা জান্নাতে চলে যাবে কথা বুঝতে পারেনি ভাই এই এই যে দুর্ভাগ্য এটা আমাদের কারণ না হোক ভাইরা সবাই সচেতন হয়ে আমরা ভালো কথা বলবো নিজেদের পরস্পরের গুনার কথা আলোচনা করব পরের দোষ আলোচনা না করি অন্য হাদিসে আল্লাহ রসুল আসলাম সফরে গিয়েছেন সফরে দুজন সাহাবি আবু বকর অমর তালা আনহুমা একজন আর একজন সাহাবিকে খাদেম হিসেবে বেতন দিয়ে নিয়েছেন যে আপনি আমাদের একটু খেদমত করবেন একদিন ফজরের পরে একজন আরেকজনকে বলছেন সকালে তো নাস্তা করা দরকার আমাদের খাদেম ভাই কই তো আরেকজন বলছে যে আমাদের খাদেম ভাই তো বাড়ির গম ঘুমাচ্ছে তার মানে ফজর করে ঘুমাই পড়েছে দ্বিতীয় তিনি শুনলেন কথা বললেন না কিছুক্ষণ পরে উনি উঠেছেন ওই খাদে উঠলে পরে তারা বলছে যে তুমি যাও সাল্লামকে বলো যে নাস্তার কি হবে সালাম দিয়ে জিজ্ঞেস করো তো গেছে সালাম দিয়ে বলছে রসল আল্লাহ অমুক অমুক আমাকে পাঠিয়েছেন নাস্তার কি হবে তখন রসুল্লাহ সাল্লাম ওকে বললেন যে কেন নাস্তা হবে কেন ওদেরকে সালাম দিয়ে বলো ওরা তো সকালে নাস্তা করেছে আবার নাস্তা দরকার কি উনি চলে উনি তো বোঝা নাকি কিছু উনি আসছেন সালাম দিয়ে বললেন যে আপনারা নাকি সকালে নাস্তা করেছেন ওনারা বুঝেছেন নিশ্চই গড়বড় হয়েছে হাও মাউ করে ছুটে চলে গেছেন এয়ার ওসোলা আল্লাহ আমরা নাকি নাস্তা করেছি বলে হ্যাঁ তোমাদের ভাই যখন ঘুমিয়েছিল তোমরা ওর কাঁসা গোশত খেয়েছিলে তোমাদের দাঁতের ফাঁকে এখনও গোশত লেগে রয়েছে ইয়ার আমাদের জন্য আল্লাহর কাছে চান না আমি হবে না ওর কাছে মাপ চাও ও করলে হবে আল্লাহ এরকম কথা আমরা বলি না বলি না ভাই কত বলি কি দরকার ভাইরা যে কথাটা তার কাছে বললে তার কানে গেলে আপনি খুব হিসাব করেন এই কথাটা ওই লোকটা যে শোনে যে আমি বলছিলাম কষ্ট পাবে কিনা বলেন না কোনো দরকার নেই তোমাদের বলার এগুলো না বলে আমরা খুব ভালো থাকতে পারি ভাই কোনো কষ্ট হবে না ব্যবসায় লস হবে না টাকা পয়সার কোনো বরকত নষ্ট হবে না পরিবারে অশান্তি হবে না শুধু শুধু আমরা এই পাপগুলো করি আর এক ঘটনাই রসুল্লাহ সাল্লাম সফরে যাচ্ছেন সময় দেওয়া আছে সাহাবিরা আসবে সবাই একসাথে যাবেন সবাই আসছে একজন আরেকজনকে বলছে যে আমাদের অমক ভাই কইও সে আবার উত্তর দিচ্ছে যে আমাদের অমক ভার তো শাস্তে ফিঙে রাজা কাপড় চোপড় রেডি হতেই দেরি হয়ে যায় একটু মস্করা করে বলেছে রসুল আসলাম শুনেছেন কিছু বলেননি পরে যাত্রা শুরু হয়ে গেছে কিছু দূরে যে মরুময়ের ভিতরে যে দেখেন যে একটা গাধা বন্য গাধা মরে লাশটা পা উঁচু করে উল্টে মরা লাশ শুকনো পচা লাশ তখন রসুল্লাহাম একটু দাঁড়িয়ে বলছেন অমকমক অমক কই গো ওই দুইজনকে ডেকেছেন ওই দুইজন আসছে ইয়া রসুল্লাহ বাইক বলে শোনো ইদ ফাকুলা মিন জি ফাতে হাজার হেমার যাও এই যে মরা গাধাটা আছে ওর গোস্ত খাও ইয়া রসুল্লাহ এটা কি সম্ভব রসুল্লাহ বললেন ওই যে আসার আগে তোমাদের অনুপস্থিত ভাইয়ের ব্যাপারে যে সমালোচনা করছিলে তার ব্যাপারে যে আপত্তিকর মন্তব্য করছিলে ওইটাতে যে গুনা হয়েছে যে নোংরামি হয়েছে এই মরা গাধার গোষ্ঠ খেলে তার সে কম নোংরামি হবে তো ভাইরা এই গিবতটা কোথার থেকে আসে এই শত্রুতা থেকে আপনি যাকে ভালোবাসেন তার কিন্তু গিবোধ করতে পারেন না কাজে আপনি যখন সকল মোমেনকে ভালোবাসবেন আহা আমার মোমেন ভাই যত গুনায় করে আল্লাহর মাফ করে দাও দেখবেন আপনার মুখ থেকে গিবোধ বেরোবে না কথা কি বুঝতে পেরেছেন এই গিবতের মতো মহাপাপ মরা ভাইয়ের গোষ্ঠ খাওয়ার মতো পাপ সরের গোশত খাওয়া মদ খাওয়া শিয়েল খাওয়া যাই খান না কেন মরা খাওয়া এগুলো কখনো কখনো আল্লাহ তালা বলেছেন জরুরতে খাওয়া যায় যান বাঁচাতে খাওয়া যায় কিন্তু গিবত করা যায় কোরআন হাতি কোথাও নেই একান্ত শুধুমাত্র মানুষের জীবন বাঁচাতে বলা যেতে পারে যেমন একজন মেয়ে বিয়ে দেবে একজন চাকরি দেবে ভাই অমুকের চাকরি দেব লোকটা ভালো কিনা তখন আপনি তার দোষ থাকলে বলতে পারেন যেন লোকটা ক্ষতিগ্রস্ত না হয় কথা কি বুঝতে পেরেছেন এছাড়া কখনো ইচ্ছা করে কারোর কোনো গোপন দোষের কথা বলবেন না না বললে কি হবে আল্লাহ রসুল সালাম বলছেন মান সাতারা মুসলিমান সাতারা হুল দুনিয়া অফি দুনিয়াওয়ালা যদি আপনি কোনো মুসলমানের গোপন দোষ গোপন রাখেন গোপনে মদ খায় গোপনে অন্যায় করে গোপনে একটা খারাপ কাজ করে যে পাপের কারণে অন্য কারোর ক্ষতি হচ্ছে না ও খারাপ হচ্ছে গুনা আসছে মহাপাপ হচ্ছে কিন্তু অন্য কারোর সম্পদ হচ্ছে না ক্ষতি হচ্ছে না এই রকম ব্যক্তিগত পাপ অন্যায় আপনি গোপন করে রেখেছেন কাউকে জানা আপনি জানেন লোকটা গোপন একটা অন্যায় করে আপনি বলেননি আল্লাহ বলছেন যদি কেউ এভাবে অন্যের দোষ গোপন রাখে আল্লাহ তালা ওই ব্যক্তির দোষ দুনিয়াতে এবং আখেরাতেও গোপন করে রাখবেন আমাদের দোষ নেই ভাই বলেন তো নেই আমাদের সব দোষ দুনিয়ার মানুষ জানুক এটাকে আপনি চান যদি আপনি চান যে আল্লাহ তালা যিনি সব দোষ জানেন আমার দোষগুলো গোপন করে রাখুক তাহলে আপনি আল্লাহর বান্দাদের দোষ গোপন করে রাখবেন জানলে বলবেন না কারোর কাছে বলবেন না হ্যাঁ যদি এমন কিছু হয় যে দোষটার কারণে কারোর ক্ষতি হয়ে যাবে শুধু ক্ষতি থেকে বাঁচানোর জন্য যতটুকু বলা দরকার বলতে পারে অথবা যার কাছে বললে সংশোধন হতে পারে তাকে বলতে পারেন তবু এইটুকু বলবেন যেটুকু না বললে নয় যেমন সুয়রের গোষ্ঠ প্রয়োজন ছাড়া জীবন বাঁচানো ছাড়া খাবো না কারোর দোষের কথা কারোর কাছে বলবো না